মাশাআল্লাহ, ডেলিভারি সম্পন্ন হচ্ছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া albino red eye Fischer lovebird পাখি রয়েছে। এই পাখিগুলো চলে যাবে বর্তমানে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ চলে যাবে কাশীপুরের ওই সাইডে ভোলাইল। তো আমরা আশা করতেছি পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে। সম্পূর্ণ রানিং দুই জোড়া পাখি দেওয়া হয়েছে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতেছেন দ্বিতীয় আরেকটা ক্যারিং খাঁচায় আমরা এক জোড়া কোকাটেল পাখি নিয়ে নিলাম। এটার মিউটেশন হচ্ছে লুটিনো কোকাটেল, একটা ছেলে একটা মেয়ে, একটা জোড়া কনফার্ম করা হয়েছে। ফিমেলটা লুটিনো পাল, মেলটা হচ্ছে লুটিনো। একটা রানিং একটা পেয়ার আমাদের কাছ থেকে এক ভাই নিয়েছে এবং সাথে কিন্তু আমাদের কাছ থেকে খাঁচাও নিয়েছে পাখির জন্য। তো আপনারা যাদের এরকম পাখি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাখিগুলো ডেলিভারি করি। লোকেশনটা হচ্ছে থানার পাশে, মুন্সিগঞ্জ সদর থানার পাশে। এখান থেকে এসে আপনারা চাইলে পাখিগুলো দেখে সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলো জুন রবিবার। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমি চলে আসছি আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আশা করতেছি আপনাদের সবার ঈদ ভালো কাটবে এবং যেহেতু ঈদের মৌসুম চলতেছে, আশা করি সবার পাখিগুলো সুস্থ আছে এবং আপনারা ভালোভাবে ঈদ উদযাপন করবেন। এই এই ঈদের আগে আজকে আমাদের লাস্ট ভিডিও। আমাদের প্রতিবেদনটা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের ঈদের আগে লাস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো আজকে আমরা মূলত এই ভিডিওতে একটা অফার দিব এবং এই অফারটা ফিক্সড প্রাইস থাকবে। আপনারা যে প্রাইসটা পেয়েছেন গত ভিডিওতে তার থেকে আশা করি খুব কম প্রাইসে পাবেন পাখিগুলো আমাদের কাছ থেকে, একদম অফার প্রাইসে পাখিগুলো থাকবে। আশা করতেছি আপনারা অফারটা লুফে নেবেন। শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি হবে, ঈদের দিন ঈদের দিন ডেলিভারি হবে না, ঈদের দিন ডেলিভারি অফ, তারপর থেকে আবার ডেলিভারি শুরু ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, সেই পর্যন্ত সবাই স্টে টিউন করুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পারতেছেন একজোড়া লুটিনো অপালাইন লাভবার্ড পাখি, রেড হেড রেড আই। এই পাখিগুলো মূলত দেখতে খুবই সুন্দর এবং মার্কিংটা অসাধারণ পাখিগুলো। আমরা যদি আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু রাতের ভিডিও, রাত্রে ভিডিও করতেছি। ভিডিওটা কিন্তু গতকালকে রাত্রের আপলোড যেটা দিচ্ছি আমরা। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, কোনো রকম মিসমার্কিং নাই। এই পাখিগুলো কিন্তু আমাদের সেল হয়ে গেছে। আমরা যাদের শুধুমাত্র আপনারা দেখানোর জন্য বলতেছি, এই পাখিগুলো সেল হয়ে গেছে, ঈদের পরে ডেলিভারি হবে ইনশাল্লাহ। ঢাকাতে সেল হয়েছে। এখানে খাঁচায় আরেক জোড়া পাখি আছে, এই যেটা দেখেন এটাও কিন্তু lutino red head opaline red eye lovebird পাখি। এটা হচ্ছে মেল, ফিমেলটা হচ্ছে নিচে, এই যে এখানে বসে আছে। এই জোড়াটা আমাদের সেল হয়ে গেছে। এই দুই জোড়া পাখি সেল হয়ে গেছে, আপনাদের শুধুমাত্র দেখালাম। যদি কারো এরকম পাখি প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। এরকম চমৎকার কালার কোয়ালিটি ফুল পাখি আপনারা সবসময় আমাদের কাছে পাবেন।
ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা এখানে দুই জোড়া কনুর পাখি আছে। আমি যদি প্রথম জোড়াটিতে শুরু করতে চাই, এটা হচ্ছে পাইনাপেল কনুর single red factor. এখানে একটা কনুর দীর্ঘদিন যাবত আপনাদের জন্য, অনেকে কনুর চান আমার কাছে, আসলে সবাইকে তো সব পাখি দেওয়া সম্ভব হয় না, সবসময় কালেকশন করা সম্ভব হয় না, সেই কারণে আজকের ভিডিওতে মূলত দুজোড়া কনুর থাকবে ঈদের আগে, ইনশাল্লাহ যদি কেউ চান নিতে পারেন। এই যে এক জোড়া কনুর পাখি আছে এখানে, দেখতেই পারতেছেন খুবই চমৎকার। বুকের কালারটা আসলে দেখাতে পারতেছি না, কারণ কনুরগুলো ঝুলে থাকে, আসলে বুকের কালারটা দেখাতে গেলে ওরা ঝুলে থাকে, যার কারণে সম্ভব হয় না বুকের কালারটা দেখানো। তাও আমি চেষ্টা করি। এই দেখেন মাশাআল্লাহ ওরা কিন্তু ঝুলে আছে। বুকের কালারটা দেখার চেষ্টা করেন আপনারা, আশা করতেছি দেখতে পারবেন। এই যে বুকের কালারটা দেখছেন, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। Single red factor pineapple conure, এটা একদম অ্যাডাল্ট একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করেনি, খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন এই পাখিটা থেকে। অ্যাডাল্ট একটা পেয়ার, এবং পেয়ারটার প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে পাইনাপেল কনুর। এবং এখানে আরেকটা জোড়া আছে পাশের খাঁচায়, সেটা হচ্ছে ইয়োলো সাইডেড গ্রীন চিক কনুর, এটাও male female hundred percent confirm, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন আমাদের কাছ থেকে আপনারা চাইলে, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। বুকের কালারটা দেখেন ইনশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির পাখি, চমৎকার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। তো এই পাখিটার প্রাইস আমরা চাচ্ছি সেম প্রাইস ছয় হাজার পাঁচশো করে। ইয়েলো সাইডের গ্রিন চিকগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া, পাইনাপেলগুলো ছয় হাজার পাঁচশো। যদি কেউ একসাথে নেয় তেরো হাজার টাকা পড়বে দুই জোড়া পাখি। মাশাল্লাহ কোকাটেল পাখি সেটআপে চলে আসলাম। ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা এখানে দুই জোড়া মাস্টার পেয়ার কোকাটেল পাখি রয়েছে। এখানে একটা জোড়া রয়েছে এবং পাশের খাঁচা রয়েছে। এটা যদি আমরা দেখাই আপনাকে, এটা সামনেরটা হচ্ছে মেল ছেলে পাখি, আর পিছনেরটা হচ্ছে মেয়ে। এটা হচ্ছে গ্রে কোকাটেলের একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা। তো এই পাখিগুলো মূলত আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই পাখিগুলো অফার প্রাইসে মাত্র পাচ্ছেন আপনারা তিন হাজার টাকা জোড়া। গ্রে কোকাটেল মাত্র তিন হাজার টাকা জোড়া, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ফুল অ্যাডাল্ট পাখি, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে আরেকটা জোড়া আছে। এটা আসলে দেখেন মাশাআল্লাহ দিলে এখানে আরেক জোড়া কোকাটেল পাখি আছে। এটা মেলটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে আর ফিমেলটা হচ্ছে সিনামন পাল। এই পাখিটা হচ্ছে রানি একদম ডিম বাচ্চা করা পাখি। মাশাআল্লাহ এখানে দেখতেই পারতেছেন আপনারা মেলটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে এবং ফিমেলটা হচ্ছে আমাদের সিনামন পাল। এই জোড়াটা যদি কেউ নেন এই জোড়াটা সেম প্রাইস পড়বে তিন হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ এখানেও এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে, দেখতেই পারতেছেন আপনারা।
এটা হচ্ছে লুটিনো পিচ ফেস এবং লুটিনো অফলাইনের একটা পেয়ার। এই পেয়ারটা নতুন জোড়া দেওয়া হয়েছে, এখনও ডিম বাচ্চা করেনি। ফুল অ্যাডাল্ট পাখি, যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব রয়েছে। এই জোড়াটার অফার প্রাইস চলতেছে মাত্র, এই জোড়াটার অফার জোড়াটার প্রাইস প্রাইস মাত্র চাওয়া হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা জোড়া। যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি হবে ঈদের আগে, চাঁদ রাতের পরে আপনারা আবার ঈদের পরে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন হচ্ছে ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেছেন এখানে একটা জোড়া অ্যালবিনো রেড লাভার্ড পাখি আছে, ফুল অ্যাডাল্ট একটা পাখি, আগে ডিম বাচ্চা করেনি, এখন করবে আশা করতেছি। খুব দ্রুত দ্রুত এটা থেকে রেজাল্ট পাবেন আপনারা। আমাদের কাছে টোটাল তিনটা জোড়া অ্যালবিনো লাভার্ড আছে, এর মধ্যে দুইটা জোড়া সেল হয়ে গেছে এবং লাস্ট একটা জোড়া আছে। যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কিন্তু পাখিটা নিয়ে নিতে পারেন আপনারা। একদম ফুল অ্যাডাল্ট পেয়ার নিয়ে দেড় থেকে দুই মাসের মধ্যে ব্রিডিং করাতে পারবেন ইনশাআল্লাহ, আশা করতেছি আমরা। তো এই জোড়াটার প্রাইস চাচ্ছি অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। মাশাআল্লাহ, এখানে দেখতেছেন ভিডিও স্ক্রিনে একটা পাখি দেখতেছেন, এটা হচ্ছে একটা সেমি অ্যাডাল্ট পাখি, বাচ্চা বলা চলে, চার মাস বয়স মাত্র, মেল ফিমেল not confirm. এই পাখিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অরেঞ্জ হেড পিস ফেস। আর এখানে দেখতেছেন একটা টেম সাইজ বেবি, এই পাখিটা হ্যান্ড ফিডিংও খায় আবার নিজে নিজেও খায়, নিজে নিজে খাবার খেতে পারে, পাশাপাশি হ্যান্ড ফিডিংও খেতে পারে। তো আসলে যারা হ্যান্ড ফিডিংয়ের জন্য বেবি খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাখিটা আপনার জন্য প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা পড়বে ফিক্সড প্রাইস। যদি কেউ আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা বলে দিচ্ছি zero one seven zero four seven three seven eight seven five. এই নাম্বারটা আপনারা যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাখির অনলাইনে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই পাখিটা যদি কেউ জোড়া হিসেবে নিতে চান এটা এবং এটার সাথে একসাথে, সেই ক্ষেত্রে এই জোড়াটার প্রাইস পড়বে আপনার জন্য অনলি ফর আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা একটা লাভার পাখি জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেছেন এখানে একজোড়া গ্রিন ফিশারের মধ্যে লাইম ফিশার লাভবার্ড পাখি আছে, একদম রানিং একটা পেয়ার। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিবেন আর ব্রিডিং করাইতে পারবেন। একদম রানিং পেয়ার, মেল ফিমেলের গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে। একদম চমৎকার কোয়ালিটির পাখি, গরমের কারণে পাখিটা হাঁপাচ্ছে আসলে, একদম ফ্রেশ এবং বড় সাইজের পাখি। যদি কারো লাগে লাইম ফিশার লাভবার্ড পাখি আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে অনলি চার হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস অনলি চার হাজার টাকা লাইম ফিশার লাভবার্ড পাখির একটা জোড়া।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া লাইম ফিশার লাভবার্ড পাখি আছে। এই পাখিটা মূলত নিউ অ্যাডাল্ট, আগে ডিম বাচ্চা করেনি। খুব দ্রুত পাখি থেকে রেজাল্টটা করাতে পারবেন আপনারা চাইলে। এই পাখিটার দাম আপনারা আপনার জন্য চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং ফাইনাল প্রাইস এটা এটা শুধুমাত্র যেহেতু নিউ অ্যাডাল্ট পাখি প্রাইস একটু কম, সেজন্য আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি। এটা একদম ফিক্সড প্রাইস, পঁয়ত্রিশশো টাকা পড়বে জোড়া। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া লাভবার্ড পাখি এখানে আছে, আপনাদের আমরা দেখাচ্ছি। এই পাখিটা হচ্ছে পার ব্লু পাইড লাভবার্ড পাখি। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের কাছে এই পাখিটা আপনারা দেখতেছেন। যেটা ডালে বসে আছে এটা হচ্ছে ফিমেল, আর পিছনেরটা হচ্ছে মেল। এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জোড়াটার প্রাইস পড়বে অনলি আপনার জন্য পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস। ব্লু কালারের লাভবার্ড পাখি কার না পছন্দ, সেই জন্য কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি নতুন একটা জোড়া আপনাদের। এখানে স্ক্রিনে ডান দিকে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে ভায়োলেট, একটা ব্লু ভায়োলেট ফিমেল অফলাইন। আর এটা স্ক্রিনের বাম দিকে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু ফিশারের একটা মেল। তো দুইটাই ফিশার গোত্রীয় পাখি এবং একদম নতুন একটা পেয়ার করা হয়েছে, আগে কখনো ডিম বাচ্চা করেনি, নতুন একটা জোড়া হয়েছে এবং ওরা জোড়া নিয়ে নিছে অলরেডি। খুব আশা করতেছি খুব দ্রুত এটা থেকে আপনারা রেজাল্ট করতে পারবেন। তো এই স্ক্রিনে যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা অফার প্রাইস আপনাদের জন্য থাকবে অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ারটা নিতে পারেন আপনারা। যে পেয়ারটা আমরা সচরাচর দশ থেকে আট আট থেকে দশ হাজার টাকা সেল করে থাকি, সেই পেয়ারটা অফার প্রাইসে আপনাদের একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দিতে পারতেছি অনলি ফর পাঁচ হাজার টাকা হলে। ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে একজোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি আছে। ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখির কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, কিন্তু আসলে সবাই সবসময় লাভবার্ডটা দিতে পারে না। আমার কাছে কিন্তু একটা জোড়া রয়েছে বর্তমানে ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি। তো যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয়ে থাকে এবং পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন এবং আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর। এখান থেকে আমরা সারা বাংলাদেশে পাখিগুলো অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি পরিবহন বাসের মাধ্যমে। এবং টাকা সম্পূর্ণ ফুল পেমেন্ট করতে হবে আগে। ফুল পেমেন্ট করা চব্বিশ ঘন্টার মধ্যে পাখি আপনার হাতে আপনি পেয়ে যাবেন। যে কোনো লোকেশনে, বাংলাদেশের যে কোনো লোকেশনে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে পাখি ডেলিভারি পেয়ে যাবেন আপনাদের হাতে, টাকা পেমেন্ট করা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। তো এই যে পেয়ারটা দেখতেছেন এই পেয়ারটা আপনার জন্য দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা জোড়া, তিন হাজার দুশো টাকা জোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন চমৎকারভাবে কিন্তু পাখি জোড়াটা বসে আছে। এটা কিন্তু একটা বন্ডিং একটা পেয়ার, গ্রিন অপালাইন লাভবার্ড পাখি। ফিমেলটা হচ্ছে গ্রিন পিস ফেস এবং মেলটা হচ্ছে গ্রিন অপালাইন, নন রিংয়ের পাখি জোড়াটা। তো যাদের আসলে বাজেট একটু কম কিন্তু নন রিং পাখি পালবেন, লাভবার্ড পালবেন, আসলে দেখতে সুন্দর সবুজের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাখি জোড়াটা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা দা আপনাদের জন্য এই পাখিটার প্রাইস পড়বে একদম একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা পড়বে।
এইখানে আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা পাখি হচ্ছে অফলাইন। আগেরটা দেখছেন একটা পিস পেজ একটা অফলাইন, আর এটার মধ্যে হচ্ছে দুইটা পাখি অফলাইন। এই পাখিটা জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সেম প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি চলবে না, একদম তিন হাজার। ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এক জোড়া লুটিনো পিচ ফেস লাভবার্ড পাখি আমরা দেখাচ্ছি আপনাদের। এই পাখিটার মিউটেশন হচ্ছে লুটিনো পিচ ফেস, এটা হচ্ছে নন রিংয়ের একটা পাখি, মেল ফিমেল ইনশাল্লাহ আছে। বয়স হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ মাস। লুটিনো পিচ ফেস একটা লাভবার্ড পাখি, এই যেটা হচ্ছে মেল এবং ওটা ফিমেল। আশা করতেছি আমরা এই পাখিটা যারা নিতে যাচ্ছেন বাজেট একটু কম, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই পাখিটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা আপনার জন্য, মাত্র পঁচিশশো টাকা লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে আপনারা। মাশাল্লাহ, এখানে দেখতেছেন আরেক জোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি আছে, এটাও মেল ফিমেল কনফার্ম রয়েছে, ফুল অ্যাডাল্ট পাখি, এখনও ব্রিড করে নাই, খুব শীঘ্রই কিন্তু এটা থেকে রেজাল্ট করাতে পারবেন আপনারা। এই পাখিটার প্রাইস চাচ্ছি আমরা অনলি হচ্ছে আপনার জন্য পড়বে অনলি ফর আঠাইশশো টাকা ফিক্সড প্রাইস, অনলি ফর আঠাইশশো টাকা ফিক্সড প্রাইস। কিন্তু শর্ত হচ্ছে এটার সাথে আরেকটা জোড়া পাখি নেওয়া লাগবে, মানে দুই জোড়া পাখি কেউ যদি নেয় সেক্ষেত্রে এই প্রাইসটা আমাদের কাছ থেকে পাবে আঠাইশশো টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই ফিশার পাখিটা বসে আছে নিচে। এটা ছিল একটা ফিমেল পাখি, এটার সাথে হচ্ছে অ্যালবিনো রেড আই লাভবার্ড পাখি একটা জোড়া আছে। মেল হচ্ছে অ্যালবিনো রেড আই, ফিমেল হচ্ছে ইয়েলো ফিশার ব্ল্যাক আই। তো এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এই যে হচ্ছে জোড়াটা, এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান যোগাযোগ করবেন। এই জোড়াটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আগের ভিডিওতে প্রাইস ছিল আট হাজার পাঁচশো, এই ভিডিওতে মাত্র দিচ্ছি আমরা আপনাদের জন্য অনলি ফর ছয় হাজার টাকা। অনলি ফর ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারেন আপনারা ইনশাল্লাহ। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো থাকছেই। মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা, এখানে চমৎকার একটা লাভবার্ড পাখি আছে। এটা এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি, এটা হচ্ছে মেল পিচ ফেসটা, এটা হচ্ছে ফিমেল। তো এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, যাদের বাজেট একটু কম তারা নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলে। এই জোড়াটা সেম প্রাইস আঠাইশশো টাকা পড়বে, আগেরটার মতোই দুই হাজার আটশো টাকা হলে পেয়ারটা আপনাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। আঠাইশশো টাকা জোড়া পড়বে, প্রতি জোড়া আঠাইশশো টাকা। যদি কেউ চান তাহলে কিন্তু দুই জোড়া একসাথে নিতে পারেন, ওই জোড়া এই জোড়া আঠাইশশো টাকা করে নিতে পারেন, দুই জোড়া একসাথে নিলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু এক পিস কোকাটেল রয়েছে, সেটা আপনাদের দেখানো হয় নাই। এটা হচ্ছে একটা সিনামন কোকাটেল, এটা বয়স হচ্ছে পাঁচ মাস।
যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটা ফিমেল হইতে পারে, আশা করতেছি আমরা একটা ফিমেল কোকাটেল হবে এটা। বয়স হচ্ছে পাঁচ মাস। যারা নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো পাখিটা দেওয়ার জন্য। কিন্তু একটা পাখি নিলে তো হয় না ডেলিভারি, আপনারা চেষ্টা করবেন দুই এক জোড়া পাখি একসাথে নেওয়ার জন্য। তো এই পাখিটা একদম পড়বে আপনার জন্য দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে একদম। মাশাল্লাহ, আজকের ভিডিওর শেষ আকর্ষণ হচ্ছে এটা চমৎকার কোয়ালিটির পাখি। দেখেন এখানে একটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন আছে, এটা হচ্ছে ফিমেল, মাঝখানেরটা, উপরেরটা হচ্ছে ডান দিকেরটা, ওপরে যেটা ঝুলে আছে লাল ঠোঁট, এটা হচ্ছে গ্রিন ফিশার একটা ফিমেল। এবং ব্লু ফিশার একটা, ব্লু মার্কস একটা ফিমেল আছে, এটা হচ্ছে গ্রিন ফিশারের পাশেরটা। এই যে দেখেন, জুম দিয়ে দেখেন আমি, এটা হচ্ছে একটা ব্লু মার্কস ফিমেল। এই ফিমেলটার প্রাইস পড়বে আপনার জন্য, এটার জন্য জোড়া নাই, এই ফিমেলটার প্রাইস পড়বে আপনার জন্য মাত্র দুই হাজার টাকা। আর হচ্ছে এই যে গ্রিন ফিশার ফিমেলটা, এই ফিমেলটার প্রাইস পড়বে আপনার জন্য মাত্র আঠারোশো টাকা। এবং গ্রিন অফলাইন যে পাখিটা আছে এখানে, এই পাখিটার প্রাইস পড়বে আপনার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এখানে যে অরেঞ্জ পিস পিস লাভবারটা আছে, এই পিস পিস লাভবারটা আপনার জন্য দাম পড়বে অনলি ফর চোদ্দোশো টাকা। যে প্রাইসগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই এখানে। এইখানে দেখেন আরও দুজোড়া লাভবার্ড পাখি আছে, লাস্ট কালেকশন এগুলো আজকের ভিডিওর। এই দুটো অলরেডি আমাদের সেল হয়ে গেছে, ঈদের পরে ডেলিভারি হবে ইনশাল্লাহ। এই যে অ্যালবিনো লাভবার্ড এক জোড়া এখানে দেখেন কি চমৎকার কোয়ালিটি, অ্যালবিনো লাভবার্ড এক জোড়া এখানে। আর দ্বিতীয় জোড়া হচ্ছে এইখানে অ্যালবিনো লাভবার্ড, আসলে পাখিটা চলে গেল। এই যে দ্বিতীয় একটা জোড়া আছে এখানে অ্যালবিনো রেড আই লাভবার্ড পাখি। এই দুই জোড়া কিন্তু আমাদের সেল হয়ে গেছে ইনশাল্লাহ। আরেকটা জোড়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই দুই জোড়া সেল হয়ে গেছে, চলে যাবে ঈদের পরে ডেলিভারি ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবার ঈদ ভালো কাটবে এবং সেই প্রত্যাশাই করি আপনারা আপনাদের ঈদ ভালো কাটুক এবং ভালো থাকুক আপনাদের পছন্দের পাখিগুলো। আশা করতেছি সবাই ভালো থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আমি সাইন আউট করতেছি মোহাম্মদ সাবিদ, আপনারা দেখতেছেন বার্ডস I. আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, বার্ডস আইয়ের নতুন সেট আপ, আশা করতেছি সবাই ভালো আছেন এবং নতুন একটা পাখি সেট আপ দিলাম, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আরও সেট আপ হবে সামনে, প্রসেসিং চলতেছে। তো ছোটোখাটো একটা সেট আপ আমাদের, আপনারা যাদের প্রয়োজন পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। তো আপনারা যাদের পাখি প্রয়োজন রয়েছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি দিব আপনাদের জন্য।